আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 3 তারিখ 2024 সাল রোজ বুধবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের দামটা কিছুটা বেড়েছে, তবে কুয়েতের এক্সচেঞ্জ রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা তেমন একটা পরিবর্তন হয়নি। তবে বন্ধুরা, প্রতিদিন এই টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলো পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আমি আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 387 টাকার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 386 টাকা 84 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 387 টাকা 01 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 387 টাকা 01 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 387 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 386 টাকা 10 পয়সা, কুয়েতের বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 386 টাকা 10 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 386 টাকা 19 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 387 টাকা, লুলু মানি ট্রান্সফারে 386 টাকা, ওমান এক্সচেঞ্জে 386 টাকা 10 পয়সা, ইউই এক্সচেঞ্জে 386 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 383 টাকা, আলানসারি এক্সচেঞ্জে 385 টাকা 06 পয়সা, আমান এক্সচেঞ্জে 377 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 942 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 49 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 94 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 223 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।